আরামবাগ তথা হুগলি জেলার উন্নয়নে নতুন মুকুট। রবিবার উদ্বোধন হয়ে গেল আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের। এদিন বীরভূমের সিউড়ির প্রশাসনিক সভা থেকে ভার্চুয়ালি এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, পূর্বতন আরামবাগ মহকুমার হাসপাতাল ও আরামবাগ সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন এলাকায় কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ প্রচেষ্টায় এই মেডিকেল কলেজ গড়ে উঠেছে। 2019-এর 22শে ফেব্রুয়ারি তারকেশ্বরের প্রশাসনিক সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মেডিকেল কলেজের শিলান্যাস করেছিলেন। তার মাস তিনেক পর শুরু হয় কলেজ তৈরির কাজ, কিন্তু কোভিড পরিস্থিতির জন্য সেই কাজে বেশ কিছুদিন ব্যাঘাত ঘটে। 2022 সালের 16ই নভেম্বর 83 জন ছাত্রছাত্রী নিয়ে পঠন পাঠন শুরু হয়, কিন্তু আনুষ্ঠানিকভাবে কলেজের উদ্বোধন করা হয়নি। তাই এই দিন মুখ্যমন্ত্রী বীরভূমের সিউড়ির প্রশাসনিক সভা থেকে এই উদ্বোধন করলেন। এই মেডিকেল কলেজ তৈরির ফলে শুধু আরামবাগ মহকুমার নয়, পার্শ্ববর্তী বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, বর্ধমান সহ আশেপাশের জেলাগুলির বহু মানুষ উপকৃত হবেন। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, সাংসদ অপরূপা পোদ্দার, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর রমাপ্রসাদ রায়, হুগলি জেলা শাসক মুক্তা আর্যা, আরামবাগ মহকুমা শাসক সুবাসিনী, হুগলি জেলা পরিষদের সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী সহ একাধিক বিশিষ্টজন।
আজকে সিউড়ি থেকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূলত বীরভূম এবং সারা রাজ্যের বেশ কিছু বড় নির্মাণ তিনি উদ্বোধন করলেন। তার মধ্যে আরামবাগ সরকারি মেডিকেল কলেজের তিনি উদ্বোধন করেছেন এবং এটা বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের নামে এই সরকারি মেডিকেল কলেজ এখানে তৈরি হয়েছে। 100 আসন বিশিষ্ট মেডিকেল কলেজ তৈরি হয়েছে। এখানে হোস্টেল সহ ডাক্তারি যে ছাত্রছাত্রীরা তাদের পড়ার সুবন্দোবস্ত রয়েছে এবং সেই মেডিকেল কলেজের আজকে উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
জন্য এবং আশা করি পরবর্তীকাল আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করলেন, এইভাবেই এই সাপোর্ট পাবো। সকলকে ধন্যবাদ।
স্যার, আজকে কি মেডিকেল কলেজের উদ্বোধন না পঠন?
না, এটা পঠন পাঠন, এটা একটা পঠন পাঠন কোর্সের উদ্বোধন হলো। এটা সবার কাছে পরিষ্কার আছে, ঠিক আছে।
আজকে খুবই মানে একটা আমাদের কলেজের জন্য খুবই ইম্পর্টেন্ট দিন ছিল। মানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কলেজটাকে ইনঅগারেট করলেন। তো ওভারঅল খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল, অনেক কিছু জানতে পারলাম, আরও কিছু প্রকল্পের কথা জানতে পারলাম যেগুলো নতুন করে করা হয়েছে। তো overall it was a nice experience. Thank you. আমি ফার্স্ট ইয়ার MBBS student এই কলেজে, সম্প্রীতি দে।
আরামবাগের এটা হসপিটালের যে মেডিকেল কলেজ হয়েছে, আমাদেরই আত্মীয় স্বজন, বাড়ির লোক এখানে মানে উপকার পাবে এখান থেকে, এটা আমাদের খুবই আনন্দের ব্যাপার। হ্যাঁ, এই যে মেডিকেল কলেজ হয়েছে, এটা আমরা খুবই উপকৃত হয়েছি এতে।
আজকে উদ্বোধন?
হ্যাঁ, উদ্বোধন হলো, মানে এবারে ফুল ফর্মে সব কিছু চালু হবে আস্তে আস্তে, গ্র্যাজুয়ালি। হ্যাঁ, এটাই আমাদের খুব আনন্দের ব্যাপার। আরামবাগবাসী হিসাবে এবং এই হসপিটালের একজন কর্মী হিসাবে আমাদের খুবই আনন্দ হচ্ছে। আমি আরামবাগ মেডিকেল কলেজ, পিসি সেন মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি ওটির সিস্টার ইনচার্জ। Welcome.
হিসাবে এটা অত্যন্ত গর্বের যে আমাদের কলেজটা এত বড় মেডিকেল কলেজ হিসাবে আজকে সাধারণ একটা হসপিটাল থেকে এত বড় মেডিকেল কলেজ হলো এবং তারপরে আজকে এটার শুভ উদ্বোধন হলো। আগে যত বেড ক্যাপাসিটি ছিল পেশেন্টদের জন্য, এখন অবশ্যই বেড ক্যাপাসিটি বেড়েছে এবং চিকিৎসার মানও অনেক উন্নত হয়েছে। আগে যে হারে পেশেন্ট চিকিৎসা পেতেন, আজকের দিনে দাঁড়িয়ে এর থেকে অনেক বেশি পেশেন্ট চিকিৎসা পাবেন এবং অনেক উন্নত মানের চিকিৎসা সামগ্রীর সঙ্গে। তো এটাই সবার জন্য, আরামবাগের সকল অধিবাসীদের জন্য এটা খুব গর্বের বিষয় এবং আমরা এই কলেজের স্টুডেন্ট হিসাবেও আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের কলেজটা আজকে উদ্বোধন হলো। এটাই। হ্যাঁ, আমার নাম Rohan Purkait, first year medical college, government Prafulla Chandra Sen government medical college and hospital, first year.
Medical college একটা আরামবাগের মানুষের কাছে একটা গর্বের বিষয়, সেই জায়গায় আপনাদের তত্ত্বাবধান না থাকলে হতো না। আজকের দিনটা নিয়ে কি বলবেন স্যার?
সর্বজন শুনুন, সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি আরামবাগের জন্য যে মেডিকেল কলেজ করে দিয়েছে, এর জন্য কৃতজ্ঞতা জানাই। এবং শুধু আমরা নয়, আপনারাও সকলে সহযোগিতা করেছিলেন, দাবি রেখেছিলেন, যার জন্য সেই দাবি দিদির কানে পৌঁছেছিল, উনি এখানে মেডিকেল কলেজ করে দিয়েছেন। আমরা সৌভাগ্যবান যে আমরা মেডিকেল কলেজ পেয়েছি আপনাদের সহযোগিতা, আপনাদের আন্তরিকতায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।